জানেন যে এই মুহূর্তে সারা ভারতবর্ষের কি অবস্থা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। দিল্লির এমন এক কালো হাত আমাদের উপরে নজরদারি করেছে বা নজর দিচ্ছে, তাতে করে আমরা এই মুহূর্তে সারা ভারতবর্ষের মুসলিমরা বিপদের সম্মুখীন, তাই না? এই মুহূর্তে সারা ভারতবর্ষের মুসলিমরা আতঙ্কিত নয়? আতঙ্কিত। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের সর্ববৃহৎ সম্পদ হচ্ছে রেল। রেলের পরে পরে দ্বিতীয় বৃহৎ সম্পদ কি? ওয়াকাফ সম্পত্তি মুসলিমদের, তাই না? সেই সম্পত্তিটা আজকে আমাদের কাছ থেকে কেড়ে নেবার সুপরিকল্পিতভাবে ওয়াকাফ বিল পরিবর্তনের নামে সেইগুলোকে নিজেদের অধীনস্থ করার একটি পরিকল্পনা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সারা ভারতবর্ষ জুড়ে একটা আন্দোলন চলছে, চলছে না? সারা ভারতবর্ষে। বিহারের মানুষ, আপনারা এগুলো কি ভেবেছেন? এগুলো বুঝতে পারছেন যে আন্দোলন চলছে সারা ভারতবর্ষে? সারা ভারতবর্ষে চলছে। আপনারা জানেন যে বর্তমানে মুসলিমদেরকে বলা হয় সংখ্যালঘু, বলা হয় না? সংখ্যালঘু মানে যারা সংখ্যায় কম, তাই তো? এখন আপনাদেরকে একটা কথা আমি বোঝাই, আপনারা তিনজন, আমরা 10 জন, মারামারি চলছে। আমরা 10 জন মারামারিতে জিতবো না হারবো? জিতবো, এটা স্বাভাবিক। এখন আমরা জেতার পরে কোনো এক জায়গায় দাঁড়িয়ে বগল বাজাচ্ছি আর বলছি আমরা বীর পুরুষ, ওদের তিনজনকে মেরে শেষ করে দিয়েছি। আচ্ছা বলুন তো, এই বীরত্বটা ও যে দেখাচ্ছে 10 জন মিলিয়ে, এটা বীরত্ব না কাপুরুষের পরিচয়? কোনটা? কাপুরুষের পরিচয়। তুমি বীর তখন হতে, ওরা যদি 10 জন থাকতো আর আমরা যদি 10 জন থাকতাম, তাহলে এইটা মানাতো, তুমি যদি ওদের 10 জনকে হারিয়ে দিয়ে তোমার 10 জনকে নিয়ে তুমি জিতে যেতে পারতে, তাই না? তাহলে আমাদের নাম দেওয়া হয়েছে সংখ্যালঘু, মানে আমরা সংখ্যায় খুব কম, তাই তো? এখন আমাদের সম্পত্তি কেড়ে নিয়ে যারা নিজেদের আয়ত্তে রাখতে চাইছে, তারা পার্লামেন্টে বলতে চাইছে, বিভিন্ন জায়গায় বলছে সোশ্যাল মিডিয়াতে যে আমরা বীর পুরুষ, মুসলিমদেরকে আবার জব্দ করে দিয়েছি। আসলে তোমরা বীরই নয়, তোমরা কাপুরুষের থেকেও যদি কিছু থাকে, ওইটার থেকেও তুমি খারাপ।
কারণ আমরা তো সংখ্যায় কম, 50-50 যদি হতাম, তাই না? তুমি যদি আমার সম্পত্তি কেড়ে নিতে, তখন আমরা মোকাবেলা করার সুযোগ পেতাম। কিন্তু এমন একটা পজিশন, যে পজিশনে আমাদের আর কোনো সুযোগ নেই। তবে আমরা আশা করি 2% শিখ ধর্মাবলম্বী মানুষ ভারতবর্ষে, 2%, তারা যদি কৃষক বিল প্রত্যাহার বা বাতিল যদি করতে পারে আন্দোলনের মাধ্যমে, ইনশাল্লাহ আমরাও দিল্লি পর্যন্ত আন্দোলন পৌঁছে দিব। তবু আমরা এই বিল প্রত্যাহারের পক্ষে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সব জায়গাতে আন্দোলন চলছে, কোথাও আন্দোলন হলে আপনি এগিয়ে চলে যাবেন, আন্দোলনে লড়বেন, কারণ এটা আপনার গণতান্ত্রিক অধিকার রয়েছে এবং এটা অন্যায় হয়েছে, এগুলো মানুষ সব বুঝতে পারছে। আমি